যদি ও না আসতো আমার মরণ হইতো। আমি একটু দেখাই বাসার অবস্থা কি। ব্যাগপত্র গুছায় বসে রয়েছি, ঠিক আছে। ফাইনালি দুই মাস পরে আজকে বাসায় যাইতেছি, কিন্তু আমার মোবাইলে নেট নাই। কপিলের কয়েকবার কইলাম, কপিলের মাইরে দিয়ে কইলাম, কিন্তু নেট ঢুকিয়ে দিল না। কেউ নিজেও জানি না, ঝগড়া লাগাই দিতেছে, বাড়িতে কথা বলুন না। গাড়ি বুকসানে বের হয়ে গেছি, বিমান উঠুম একটু পরে। কি কাহিনী হলো সবই শেয়ার করবো আপনাদের সাথে। দুইটা মাস থাইকে গেলাম এখানে। একটা পুরুষ ফ্যামিলির জন্য কতটা কষ্ট করে, কতটা স্যাক্রিফাইস করে, এই যে তার ভিডিওটার প্রমাণ। এই যে ছেলেটা দাঁড়ায় রয়েছে, বিশেষ করে মনে হয় এটা বাংলাদেশের রিয়াদ এয়ারপোর্টে। এই যে যে ট্রলি নিয়ে দাঁড়ায় রয়েছে, সৌদিরা এসে এখানে, ঠিক আছে, গাড়ি থেকে মাল নামায় বেল পর্যন্ত দিয়ে আসবে, আর দশ থেকে পাঁচটা টাকা দিবে, এতেই সন্তুষ্ট। এইভাবে সারাদিন দাঁড়ায় তাকে ওয়েট করে। এমন আছে যে সারাদিনে ভালো কিছু পয়সা ইনকাম করে, আবার নাও করে। এই হয়েছে পুরুষের অবস্থা। পুরুষ একটা সংসারের জন্য কতটা যে স্যাক্রিফাইস করে, সামান্য এতটুকুই তুলে ধরলাম যে আসলে পুরুষ সারা জীবনই কষ্ট করে। তারপর আমরা যাইতেছি একেবারে মানে ইর কাছে, তোমার প্লেইংয়ের কাছে। আমি কথা বলতে পারতেছি না, আমি খুব অসুস্থ। বাসায় আসার পরে কাজে আমার জীবন শেষ। এই হয়েছে রিয়াদ এয়ারপোর্ট। মাশাআল্লাহ, এই বিমানটায় আমরা যাব এখন কপিলের বাবার বাসায়। আর বাসায় যায় যে কি পরিমাণ কাজ, আমি মানে কল্পনা করতে পারতেছি না, বাঁচবো না মরে। বাসায় এসে দুই ঘন্টা ঘুম পাইরা জাহান্নামের মধ্যে ডুবে আছি। এই যে ও আসনে আমার দেহটা ঠান্ডা হয়ে গেছে, কাম যত শিক্ষের পারছি কতক্ষণ, ঠিক আছে। এই যে হচ্ছে রান্নাঘরের অবস্থা, খাওয়ানোর অবস্থা। তো কি দেখা, মোবাইলে নেট নাই, কপিলে এমবি দেয় নাই, ঠিক আছে। বাসায় সকালবেলা আইসি, এনার্জি এনার্জি শুরু হয়েছে। যদি ও না আসতো আমার মরণ হইতো। আমি একটু দেখাই বাসার অবস্থা কি, সবকিছু এখন গুছাইতেছি, কি করুম। না হইলেও এক দেড়শো মানুষ দাওয়াত দিছে, খাওয়াইলাম, এখন সবকিছু উঠাইতেছি। বাস্তবতা কাকে বলে সেটা প্রবাসী মেয়েরা জানে। এই যে ঈদ আর রমজান গেল নাকি, মনে হয় যে জাহান্নামের আযাব থেকে প্রবাসী মেয়েরা উঠতেছে। এটা জাহান্নামের আযাবের চাই কষ্ট। আজকে তিন দিন ধরে বাসায় আছি, ঠিক আছে, তিন মিনিটের জন্য মোবাইলটা হাতে নিতে পারি নাই, এক গ্লাস পানি খাওয়ার সময় পাই নাই। দেখেন রান্নাঘরের অবস্থা তো দেখালাম, দুই মাস বাসায় ছিলাম না, বাড়িঘরের অবস্থা এমন হয়েছে আমার জীবন মনে হয় শেষ হয়ে যাইব। তো বাসায় আছি দুই দিন হয়ে যায়, ঠিক আছে, কোনো ভিডিও দিতে পারিনি। আমি আইছি সকালে, ও আইছে বিকালে, ওরে দেই হ্যাঁ, ঠিক আছে, আমি এত খুশি হয়েছি। কালকে একটা দিন গেছে, ঠিক আছে, যদি কইতাম যে এক গ্লাস পানি খাওয়ার সময়, ওই সময়টুকু পাইনি। মানে দুনিয়ার পর দেখে গেছি আজাব কি জিনিস। দুইজন মানুষ বেলা তিনটা থেকে সকাল সাতটা পর্যন্ত দুইজন মানুষ কাজ করছি, কাজ করে ঘুমায় এই যে আজকে ওইটা ইফতার করে এই যে দুইজনে ইফতার করতেছি। তো এই যে হয়েছে প্রবাস জীবন, এই যে হয়েছে ঈদ। কপিল রে কইতেছে আমার মোবাইলে নেট দেওয়ার জন্য, সে চোখ করে রয়েছে আর একদিন তারপর লাগাই দিব জঙ্গ যে আমার টিকিট আমি বাড়ি যাব, ঠিক আছে। হ্যাঁ আশা আশা হাই জানাই দিছে। ও আশাতে আমার কাম একটু গুছাইছি। তো আজকে হলো এই রান্নাঘরের অবস্থা কি আসলে ভিডিওতে তো দেখাইলাম, সব গুছাইছি ব্যাস। এখন উপরে দিয়ে মুসুম, দেয়াল টেয়াল মুসুম, দরজা মুসুম, দেখি তারপরে কি করা যায়, আল্লাহ পাক জানে কপালে কি আছে।